১৫০০ টাকা জাদুর sofa. এটা ভাঙ্গা চূড়ার গ্যারান্টি আছে 10 বছরের, একদম cash on delivery,
Cash on delivery, কোনো অ্যাডভান্সের দরকার নাই।
কোনো অ্যাডভান্স লাগবে না। এটা হচ্ছে MS5, গ্যাসের মাধ্যমে এই রংটা করা হয়েছে।
ভাই বালিশ কম্বল কই রাখবো ভাই আমি?
এটার জন্য একটা জায়গা আছে, এটার ভিতরে একদম সলিড 3 ইঞ্চি রাবার ফোম দেওয়া। স্টোনটা এখান থেকে কট সুতা দিয়ে রিপিট করে করে দেওয়া হয়।
হেড সাইডের এবং লেগ সাইডের কিন্তু ডিজাইনটা যদি আপনারা দেখেন দর্শক, খুবই চমৎকার ডিজাইন।
এই যে অনেক পরিমাণ কালার কালেকশন আছে,
এটার যে কোনো কালার দেওয়া যাবে ভাই।
এটা যে কোনো কালার দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, dhaka furniture ব্লগের ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি furniture ঘরে। সম্পূর্ণ ভিডিও জুড়ে furniture ঘরের পক্ষ থেকে আমাদের সাথে আছে রোবেল ভাই। ভিডিও শুরুতে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিন আমাদেরকে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা।
ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো জাদু, একের ভিতরে দুই, একের ভিতরে দুই
ভাই কি বলেন, জাদু? ভাই আমি দেখতে আসি furniture, এখন দেখি জাদু দেখবো ভাই অবশ্যই।
জাদু দেখাবো ইনশাল্লাহ।
ভাই কি জাদু থাকবে একটু বলেন না।
জাদুর হচ্ছে দিনে sofa,
হ্যাঁ খুব সুন্দর একটা sofa দেখতে পাচ্ছি আমরা দিনে,
কোনো নাট গুড়া লাগবে না, কোনো তালা চাবি কোনো কিছু লাগবে না, এখন হয়ে যাবে জাদু যারে বলছে।
কিচ্ছু লাগবে না
এই যে খাট, এই যে খাট,
ভাই। চমৎকার ভাই, চমৎকার, একদম তিনজনের জন্য খুব সুন্দর, আর দুইজন থাকলে তো একদম ইজি থাকতে পারবে। খুবই চমৎকার। আমরা কিন্তু এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এই পাশে এই ছিল sofa, এই হয়ে গেল বেড। আসলেই ভাই জাদু। কিন্তু ভাই একটা সমস্যা কিন্তু আছে ভাই, আপনার জাদুতে একটা ভুল আছে।
জাদু। বলেন জি, বলেন
ধরেন এখানে একটা খাট আছে, এখানে বালিশ কম্বল সব রেখে দিলে সমস্যা নাই, কিন্তু এটা যখন দিনের বেলা একটা sofa থাকবে তখন ভাই বালিশ কম্বল কই রাখবো ভাই আমি?
জি। হ্যাঁ, এটার জন্য একটা জায়গা আছে এটার ভিতরে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটার ভিতরে একটা জায়গা আছে,
ভাই কোথায় ভাই? নিচে?
নিচে নিচে, এই যে দেখেন, এটা কিন্তু একটা বিছানা, হ্যাঁ ম্যাট্রেস।
কোথায় ভাই? হ্যাঁ ও
এই যে জাদু দেখেন, খালি এই জায়গায় লক করবে, বাস এখানে বাস করে করে রেখে দিবে।
চমৎকার ভাই, সব এটা তো রাখে ভাই। তাহলে তো একের ভিতরে দুই না ভাই, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, এটার নামই জাদু।
কিন্তু ভাই এটা ভেঙে যাবে না তো?
এটা ভাঙ্গা চূড়ার গ্যারান্টি আছে 10 বছরের, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি ভাই, 10 বছর কিন্তু আর কিছু লাগে না ভাই। এটার ম্যাটেরিয়ালটা কি দিয়ে তৈরি করা
এটা হচ্ছে MS5। আর কালারটা যেটা দেখতেছেন এটা হচ্ছে হিট প্রিন্ট করা, গ্যাসের মাধ্যমে এই রংটা করা হয়েছে। হাতে বাংলা ডকুমো করি কোনো কিছুই না, এটা হচ্ছে হিট প্রিন্ট রং করা।
ভাই? এটা কালার টালার চলে যাবে না তো
হিট প্রিন্ট রং তো আপনারা জানেন যে আসলে হিট প্রিন্ট রংটা কিরকম টিকসই হয় কিংবা কিরকম স্মুথ হয় কিংবা কিরকম ফিনিশিং হয়, এটা কিন্তু আপনাদের ধারণা আছে।
ভাই? সেক্ষেত্রে কিন্তু কালার চলে যাওয়ার ম্যাটেরিয়ালের কোনো সমস্যা নেই ভাই। ভিতরে যে ম্যাটেরিয়ালটা আছে এটা কি দেওয়া আছে?
এটার ভিতরে একদম সলিড 3 ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
3 ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে করা। এখানে আমরা স্টোনও দেখতে পাচ্ছি ভাই, স্টোনটা উঠে যাবে না তো?
না, স্টোনটা এখান থেকে কট সুতা দিয়ে রিপিট করে করে দেওয়া হয়েছে।
তার মানে এটা উঠে যাওয়ারও কোনো চান্স নাই। এখানে কিন্তু হেড সাইডের এবং লেগ সাইডের কিন্তু ডিজাইনটা যদি আপনারা দেখেন দর্শক, খুবই চমৎকার ডিজাইন এবং খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে এবং সেম ডিজাইন করা হয়েছে। ভাই এই যে কাপড়টা আছে এটা কিসের ভাই?
এটা হচ্ছে তুর্কিশ ভেলভেট কাপড়,
তুর্কিশ ভেলভেটের, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রিমিয়াম কোয়ালিটিটা কাপড়ও পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি করা হয়েছে। ভাই এটা সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব তো?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত টাকা ভাই?
এটার প্রাইসটা অনলি 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায় কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে। ভাই ডেলিভারি চার্জ কত লাগবে?
মাত্র ১৫০০ টাকা কুরিয়ার খরচ দিলে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিব, ক্যাশ কন্ডিশন আমরা দিয়ে দিব কুরিয়ারে।
মাত্র ১৫০০ টাকা দিলে কিন্তু কন্ডিশনে কুরিয়ারে চলে যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি অর্ডার করার জন্য এখন ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এটার কালার কালেকশন কয়টা আছে?
কালার কালেকশন আছে হিউজ পরিমাণ, যে কোনো কালার চান আমরা করে দিব ইনশাল্লাহ। এই যে অনেক পরিমাণ কালার কালেকশন আছে,
এটার যে কোনো কালার দেওয়া যাবে ভাই।
এটা যে কোনো কালার দেওয়া যাবে।
দর্শক সেক্ষেত্রে কিন্তু আপনারা কালারের বিশাল একটা আপনি সমাহার পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে, আমার মনে হয় 100-র উপরে কালার আছে বা কমসে কম 50টা তো হবেই।
হ্যাঁ,
তো এখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। এই যে আপনারা যদি দেখেন এটা দিনের বেলা এরকম আপনার sofa থাকবে এখানে আবার কিন্তু ভাই এটা কি দেওয়া আছে ভাই? এটাতে অ্যালকো দেওয়া নাকি?
এটাতে হচ্ছে এসএস শিট দেওয়া আর কি, গোল্ডেন কালারের এসএস শিট দেওয়া
গোল্ডেন কালার অ্যাসেস শিট দেওয়া। আপনারা যেই ডিজাইনটা চাচ্ছেন এটাতে অ্যাসেস শিট দিয়ে করা আছে, এটাতে ডায়মন্ড দিয়ে করা আছে, আপনারা যেটা চান সেইটাই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
খুবই চমৎকার।
তোরা ভিতরে যারা নিবেন একদম cash on delivery,
Cash on delivery, কোনো অ্যাডভান্সের দরকার নাই।
কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্ট হাতে হাতে পাবেন, ক্যাশ অন প্রোডাক্ট হাতে হাতে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন।
খুবই চমৎকার উত্তরাবাসী আপনাদের জন্য খুবই চমৎকার একটা অফার সারা উত্তরার ভিতরে, ঢাকার উত্তরার ভিতরে আপনারা যারাই নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় প্রোডাক্ট চলে যাবে, আপনি প্রোডাক্ট দেখে বুঝে তারপর টাকাটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে থেকে আবার সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা শুধুমাত্র কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্টটা পাঠানো হবে। ১৫০০ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু প্রোডাক্টটা চলে যাবে এবং তখন আপনি কন্ডিশনে টাকাটা দিয়ে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। এবং আপনারা অবশ্যই চেক করে নিতে পারবেন, যদি আপনাদেরকে যে প্রোডাক্ট দেখানো হয়েছে এই প্রোডাক্ট না দেওয়া হয় আপনারা ওইখান থেকে রিটার্ন করে দিতে পারবেন এবং আপনার যে টাকাটা ১৫০০ টাকা অ্যাডভান্স এটা কিন্তু আপনাকে রিটার্ন করে দেওয়া যাবে যদি প্রোডাক্ট আমরা সেম না দেই, তাই তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ভাই কিন্তু বলেছে। এবং এরপর আমরা এখানে আরো চমৎকার একটি ডিজাইনের sofa দেখতে পাচ্ছি, এটা একটু দেখতে চাচ্ছি ভাই। খুবই সুন্দর 5 সিটের একটি sofa দেখতে পাচ্ছি, কালার কম্বিনেশন আমার কাছে অনেক ভালো লাগছে। ভাই এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি sofa. এই সোফাটার সাথে বালিশ পাঁচটা একদম ফ্রি।
একদম কমপ্লিটলি ফ্রি থাকছে। এখানে কিন্তু 5টা কুশন থাকছে এবং যদি আপনারা কালারটা দেখেন, আপনারা কিন্তু যে কালারটা একটু আগে দেখানো হয়েছে সেম 50টার উপরে কালার আছে এখানে। আপনারা কিন্তু এই কালারটার ভিতর থেকে আপনি যেই কোনো কালার নিতে পারবেন। ভাই এটা উপরে যে কাঠটা দেওয়া আছে এটা কিসের ভাই?
এটা হচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠের উপরে কিন্তু এটা,
যদি কেউ প্রমাণ করতে পারে এটা সেগুন কাঠ না, তাহলে এটা একদম ফ্রি দিয়ে দিব sofa.
জি ভাই এই কাঠটা যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন না, তাহলে কিন্তু ভাই কিন্তু ফুল একদম sofa টাই ফ্রি দিয়ে দিবে। আসলে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, ফ্যাক্টরি থেকে আর যে কোনো কাস্টমাইজ ডিজাইন দেওয়া যাবে তো?
যে কোনো কাস্টমাইজ ডিজাইন ইনশাল্লাহ বানিয়ে দিব।
আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ ডিজাইন নিতে পারবেন। ভাই এইটা 5 সিটার, এটার ভাই প্রাইসটা কত থাকছে?
17,500 টাকা রাখবো, ডেলিভারি খরচটা যেই নিবে তার। তোরা ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
উত্তরার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, কোনো অ্যাডভান্স পেমেন্টের দরকার নাই। এবং ঢাকার বাইরে যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র 17,500 টাকায় কিন্তু চমৎকার ডিজাইনের এই sofa টি পেয়ে যাচ্ছেন আপনারা 5 সিটার 5টা কুশন সহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। furniture সম্পর্কে যে কোনো ধরনের বিস্তারিত জানতে এবং অর্ডার করতে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে। এছাড়াও ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের মাঝে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।